সম্মানিত চিকিৎসকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Residency মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য হাতে খুব কম সময় আছে। এই সংক্ষিপ্ত সময়ে কিভাবে Residency পরীক্ষার প্রস্তুতি নেবেন, যার জন্য Neuron Medical Academy থেকে আমাদের এই আয়োজন, অর্থাৎ last moment preparation with Neuron Medical Academy. আজকে আমরা আলোচনা করব MD Faculty নিয়ে, অর্থাৎ এমডি ফ্যাকাল্টির কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কতটুকু ইম্পর্টেন্স দিয়ে আপনারা পড়বেন এবং কিভাবে পড়বেন, জানিয়ে এই আয়োজন। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমেই আমরা আলোচনা করব কার্ডিওলজি নিয়ে। কার্ডিওলজির যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, প্রথমেই clinical examination of cardiovascular system, বিশেষ করে জেভিপি, হার্ট রেট এবং হার্ট সাউন্ড সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। নেক্সট, সাডেন কার্ডিয়াক ডেথের কজ খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। Abnormal heart sound important. Heart failure, heart failure সম্পর্কে আমাদের ইন ডিটেলসে ধারণা রাখতে হবে, কারণ এখান থেকে এসবি আসতে পারে। কার্ডিয়াক অ্যারিথমিয়া, বিশেষ করে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের সবকিছু সম্পর্কে আমাদেরকে জানতে হবে, অর্থাৎ কজ থেকে শুরু করে আমরা ম্যানেজমেন্ট প্ল্যান পর্যন্ত সবকিছু জানবো। পরীক্ষায় এমসিকিউ, এসবিএ যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে। লং কিউটি ইন্টারভালের যে বক্সটা আছে পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে বহুবার এমসিকিউ এসেছে। কমপ্লিট হার্ট ব্লক, তাহলে কমপ্লিট হার্ট ব্লকের আমাদের যে কজগুলো আছে এটা আমাদেরকে জানতে হবে এবং গ্রস ম্যানেজমেন্ট আইডিয়া রাখতে হবে। Next, coronary artery disease. Coronary artery disease থেকে আমাদের সেই রিস্ক ফ্যাক্টর দিয়ে যদি আমরা শুরু করি, রিস্ক ফ্যাক্টর দিয়ে শুরু করে আমরা কিভাবে ডায়াগনোসিস কনফার্ম করব, ম্যানেজমেন্ট প্ল্যান কি আছে এবং ডেভিডসনের যে অ্যালগোরিদমটা আছে এটা কিন্তু আমাদের খুব ভালো করে জানতে হবে, কারণ এখান থেকে এমসিকিউ তো আসেই, এসবিও চলে আসতে পারে। নেক্সট আসি sign symptoms of acute limb ischaemia, এখান থেকে মাঝে মধ্যে পরীক্ষাতে কোয়েশ্চেন চলে আসে। Next, disease of the aorta. এই ডিজিজ অফ the অ্যাওর্টার ভিতরে কি কি আছে, আমাদের অ্যাওর্টিক অ্যানুরিজম এবং অ্যাওর্টিক ডিসেকশন সম্পর্কে আইডিয়া রাখতে হবে এবং যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে এই কজ থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন থাকে। হাইপারটেনশন, হাইপারটেনশন সম্পর্কে আমাদের খুব ভালো করে ধারণা রাখতে হবে, বিশেষ করে হাইপারটেনশনের যে কজ আছে, মোস্ট ইম্পর্টেন্ট যে কজগুলো আছে এবং অ্যান্টি হাইপারটেনসিভ মেডিকেশন কোনটা আমরা কখন ব্যবহার করছি, ফার্স্ট লাইন মেডিকেশন কি কি আছে, প্রশ্ন চলে আসতে পারে। Disease of the heart valve, তাহলে ডিজিজ অফ the heart ভালভের ভিতরে রিউমেটিক ফিভার বহুবার প্রশ্ন এসেছে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া থেকে, ফিচার কি কি আছে এগুলো আমাদেরকে জানতে হবে। এবং এরপর দেখুন মাইট্রাল স্টেনোসিস, রিগার্জিটেশন পরীক্ষাতে প্রশ্ন কম এসেছে, তারপরও আমরা কজগুলো সম্পর্কে জানার চেষ্টা করব, এমসিকিউ চলে আসতে পারে। অ্যাওর্টিক রিগার্জিটেশন থেকে প্রশ্ন একটু বেশি এসেছে, এটা আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে, বিশেষ করে কজিওলজি। Next, infective endocarditis. তাহলে ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিসের ক্ষেত্রে আমাদের যে মাইনর ক্রাইটেরিয়াগুলো আছে, এই যে ক্রাইটেরিয়াগুলো থেকে এমসিকিউ চলে আসে, পাশাপাশি যে বক্সটা আছে ডেভিডসনে খুব ভালো করে আমাদেরকে ধারণা রাখতে হবে, এখান থেকে প্রশ্ন আসে, এমসিকিউ এবং এসবিএ দুই ধরনের প্রশ্নই কিন্তু হতে পারে। Congenital heart disease, cyanotic versus acyanotic কি কি আছে বহুবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে এবং স্পেশালি সায়ানোটিক কনজেনিটাল হার্ট ডিজিজগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
যেমন টেট্রালজি অফ ফ্যালট সম্পর্কে আইডিয়া রাখতে হবে। আর যদি আমরা অ্যাসায়ানোটিকের কথা বলি সেক্ষেত্রে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট এবং এএসডি সম্পর্কে জানতে হবে। Next coarctation of aorta, coarctation of aorta থেকে কিন্তু আমাদের এসবিএ হতে পারে। মায়োকার্ডাইটিসের কজগুলো ইম্পর্টেন্ট, ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি এবং হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, এই দুইটা ডিজিজ আমাদের এসবি এর জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট অ্যাকিউট পেরিকার্ডাইটিস এবং পেরিকার্ডিয়াল ইফিউশন। তাহলে পেরিকার্ডাইটিসের যে কজগুলো আছে আমরা ইসিজিতে কি চেঞ্জ পাবো, কিভাবে আমরা ডায়াগনোসিস করব এবং গ্রস ম্যানেজমেন্ট কি। কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস এবং কার্ডিয়াক ট্যাম্পোনেড সম্পর্কে ইন ডিটেলস আমাদের জানতে হবে এবং বিশেষ করে যে বক্সটা আছে এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে এবং এটা এই দুইটা টপিক থেকে কিন্তু যে কোনো একটা পরীক্ষায় চলে আসে। নেক্সট আমরা চলে যাচ্ছি রেসপিরেটরি সিস্টেমে। এক্ষেত্রে clinical examination of the respiratory system, ডেভিডসনের শুরুতে দেখবেন যে ছবিটা দেওয়া আছে, দুই পেজ জুড়ে যে ছবিগুলো দেওয়া আছে প্রত্যেকটা ছবি আমাদেরকে জানতে হবে, কারণ এখন আমাদের এসবিএ যুক্ত হয়েছে, আমাদের ক্লিনিক্যাল এক্সামিনেশন থেকে কিন্তু এসবিএ চলে আসতে পারে। নেক্সট ক্লাবিং এর কজ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, লাস্ট Residency Diploma পরীক্ষাতেও কিন্তু এখান থেকে প্রশ্ন ছিল। হিমোপটাইসিসের কজগুলো খুবই গুরুত্বপূর্ণ, পালমোনারি নোডিউলের কজ পরীক্ষার জন্য নাইস টু নো, প্লুরাল ইফিউশনের cause very very important. Respiratory failure যে রেট যে বক্সটা আছে পরীক্ষার জন্য ইনফিনিটি স্টার, এখান থেকে প্রশ্ন থাকেই। নেক্সট অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যার ভিতরে অ্যাজমা এবং সিওপিডি আমাদের প্র্যাকটিক্যাল লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটা ডিজিজ এবং এটা সম্পর্কে আমাদের খুব স্বচ্ছ ধারণা রাখতে হবে। এখান থেকে এমসিকিউ, এসবিএ যে কোনো ধরনের প্রশ্ন আসে, এখান থেকে কোনো কিছু বাদ না দেওয়াটাই ভালো। Bronchiectasis, cystic fibrosis, cystic fibrosis থেকে এসবিএ আসার সম্ভাবনা আছে, ব্রঙ্কিয়াকটেসিস থেকেও কিন্তু আমাদের এসবিএ আসতে পারে, পাশাপাশি সিস্টিক ফাইব্রোসিসের যে বক্সটা আছে বক্স থেকে এমসিকিউ আসতে পারে পরীক্ষাতে। ইনফেকশনের ভিতরে আমরা জানি অ্যাজ ইউজুয়াল নিউমোনিয়া, টিউবারকুলোসিস, এই দুইটা পরীক্ষার জন্য ইনফিনিটি স্টার। নিউমোনিয়া থেকে একটা কোয়েশ্চেন থাকে এবং টিউবারকুলোসিস থেকে তো আমাদের অবশ্যই প্রশ্ন থাকবে, তাহলে এই দুইটা টপিক আমাদের কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নেই। নেক্সট অ্যাসপারজিলোসিস, অ্যাসপারজিলোসিসটা কিন্তু আমাদের এসবি এর জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষ করে তার যে বক্সটা আছে একটু আপনারা পড়ার সময় দেখে রাখবেন। Next tumours of the bronchus and lung, টিউমারটাও পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Next interstitial and infiltrative pulmonary disease, যেমন ডিপিএলডি এবং সার্কয়েডোসিস নিউ টপিক হিসেবে কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। পালমোনারি থ্রোম্বোএম্বোলিজম, এর ভিতরে যে ফিচার, ফিচারটা আমাদের খুব ভালো করে জানতে হবে, প্যাথোলজির ক্ষেত্রেও আমাদের প্রয়োজন। পাশাপাশি দেখবেন যে ডেভিডসনের বক্স আছে, বক্সটা কিন্তু খুবই important. Next obstructive sleep apnoea, এটা সম্পর্কে আইডিয়া রাখতে হবে। প্লুরাল ডিজিজ অর্থাৎ নিউমোথোরাক্স পরীক্ষার জন্য নাইস টু নো দেখে রাখবেন। নেক্সট আসি নেফ্রোলজি।
নেফ্রোলজির ক্ষেত্রে investigation of renal and urinary tract disease, investigation থেকে বহুবার প্রশ্ন এসেছে। Next haematuria, haematuria, proteinuria, polyuria প্রত্যেকটার কজ আমাদের জানতে হবে এবং এগুলো থেকে কিন্তু এই তিনটা টপিক থেকে একটা না একটা কোয়েশ্চেন থাকে। গত বছর আমরা যদি Diploma পরীক্ষার কথা বলি সেক্ষেত্রে এই পলিউরিয়া থেকে কিন্তু কোয়েশ্চেন ছিল। নেক্সট গ্লোমেরুলার ডিজিজ, গ্লোমেরুলার ডিজিজের গ্লোমেরুলোনেফ্রাইটিস যে বক্সটা আছে ডেভিডসনের বড় একটা বক্স আছে, কিন্তু এই বক্সটা আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। আপনি যে কোনো পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে এই বক্সটা না পড়ে কিন্তু হলে যাওয়ার কোনো সুযোগ নেই, অবশ্যই আমাদেরকে জানতে হবে। নেক্সট জেনেটিক রেনাল ডিজিজ অর্থাৎ autosomal dominant polycystic kidney disease, S B A M C Q দুইটার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। রেনাল ভাস্কুলার ডিজিজ অর্থাৎ রেনাল আর্টারি স্টেনোসিস, এখান থেকে এসবিএ হতে পারে এবং এমসিকিউ তো আছেই। নেক্সট অ্যাকিউট কিডনি ইনজুরি এবং সিকেডি, একেআই এবং সিকেডি সম্পর্কে আমাদের সব কিছু পড়তে হবে, কারণ আমরা গত কয়েক বছরের Residency পরীক্ষার কোয়েশ্চেন যদি অ্যানালাইসিস করি কেবল বক্স থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে না, আমাদের ডেভিডসনের গুরুত্বপূর্ণ লাইনগুলো থেকেও কিন্তু প্রশ্ন চলে আসে, যার জন্য একেআই সিকেডি কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নেই। রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি সম্পর্কে আমাদের একটু গ্রস আইডিয়া রাখতে হবে, অর্থাৎ আমরা কখন ডায়ালাইসিস করবো একজন পেশেন্টকে, ডায়ালাইসিসের ইন্ডিকেশনের যে বক্সটা আছে এবং পাশাপাশি হিমোডায়ালাইসিস পেরিটোনিয়াল ডায়ালাইসিসের পার্থক্যটা দেখে রাখবেন, নাইস টু নো। এখন পর্যন্ত ডিফারেন্স থেকে প্রশ্ন আসেনি, বাট ইন্ডিকেশনস অফ ডায়ালাইসিস থেকে প্রশ্ন এসেছে। পাইলোনেফ্রাইটিস কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন, এখান থেকে এসবিএ হতে পারে। অ্যাসিমটোমেটিক ব্যাকটেরিউরিয়া আমরা কখন বলবো এই ধারণাটা রাখবেন, এখান থেকেও এসবিএ আসতে পারে, যদিও আমাদের এমসিকিউতে এই দুইটা টপিক কিন্তু কম এসেছে। স্টেরাইল পায়োরিয়ার কজ কি কি আছে পরীক্ষাতে কোয়েশ্চেন থাকে। ইউরোলিথিয়াসিস থেকে প্রশ্ন কম আসে, তারপরেও আমাদের রেনাল স্টোনের যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলো একটু পড়ে রাখার চেষ্টা করবেন। নেক্সট আমরা যাচ্ছি নিউরোলজিতে। কর্টিক্যাল লোবার ফাংশন, এই বক্সটা পরীক্ষার জন্য বলা যায় ইনফিনিটি স্টার, এখান থেকে একটা না একটা কোয়েশ্চেন কিন্তু থাকেই। নেক্সট আসি ব্রেন স্টেম সিনড্রোম, এখান থেকেও প্রশ্ন থাকে প্রত্যেকটা Residency বা Diploma পরীক্ষাতে, তাহলে এটা আমাদেরকে জানতে হবে। Next presenting problems in neurological disease, যার ভিতরে হেডেকটা ইম্পর্টেন্ট এবং মুভমেন্ট ডিসঅর্ডার থেকে একবার প্রশ্ন এসেছে। এবং দেখুন ভার্টাইগো, এখান থেকে এর আগে প্রশ্ন আসেনি, কিন্তু আমরা গত বছর ডিপ্লোমার কথা যদি বলি সেক্ষেত্রে আমরা মোশন সিকনেসে কোন কোন ড্রাগ ব্যবহার করি সেখান থেকে কিন্তু প্রশ্ন এসেছে। স্পিচ প্রবলেম থেকেও এখনো প্রশ্ন আসেনি, নাইস টু নো হিসেবে আমি রাখছি, এটা একটু পড়ে রাখার চেষ্টা করবেন কারণ নিউ টপিক হিসেবে কিন্তু চলে আসে। Next bulbar and pseudo bulbar পালসির difference, যে বক্স আছে ডেভিডসনে খুব খুব গুরুত্বপূর্ণ। ওকুলার প্রবলেম, ওকুলার প্রবলেম থেকেও একটা না একটা কোয়েশ্চেন থাকে, গত বছর থার্ড নার্ভ পলসি থেকে প্রশ্ন এসেছে। নেক্সট আসি upper motor neuron lesion, lower motor neuron লেশনের difference. Next Bell's palsy খুবই গুরুত্বপূর্ণ, M C Q and S B A. Epilepsy, এপিলেপসির cause যে বক্সটা আছে এবং ফার্স্ট লাইন ট্রিটমেন্ট কোনটার ক্ষেত্রে আপনি কি দিবেন, এখান থেকে কিন্তু প্রশ্ন থাকে। মাল্টিপল স্ক্লেরোসিস থেকে প্রশ্ন একটু কম এলেও আমাদের যেহেতু এসবিএ যুক্ত আছে তাহলে মাল্টিপল স্ক্লেরোসিসের ডায়াগনোসিস থেকে কিন্তু আমাদের এসবিএ থাকতে পারে। নেক্সট Parkinson's disease, motor neuron disease পরীক্ষার জন্য ইনফিনিটি স্টার, খুবই গুরুত্বপূর্ণ। পার্কিনসন্স ডিজিজের ডায়াগনোসিস আপনি কিভাবে করবেন, কোন কোন ড্রাগ অ্যাসোসিয়েটেড আছে, মোটর নিউরন ডিজিজের যে ভ্যারাইটিগুলো আছে ভ্যারাইটিগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে, কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন, এটা এমসিকিউ এসবিএ দুইভাবেই আসতে পারে। নেক্সট মেনিনজাইটিস অ্যান্ড এনকেফালাইটিস, তাহলে মেনিনজাইটিসের যে কজিওলজি বক্সটা খুবই গুরুত্বপূর্ণ, কোন এজে কোন কোন ব্যাকটেরিয়া বা কোন অর্গানিজম দিয়ে হতে পারে, এটা পরীক্ষাতে আসে। রেইজড ইন্ট্রাক্রেনিয়াল প্রেশারের কজ কি কি আছে এটা আমাদেরকে জানতে হবে। সার্ভাইকাল অ্যান্ড লাম্বার স্পন্ডাইলোসিস, এখান থেকে এসবিএ হতে পারে ওয়ান স্টার, কারণ পরীক্ষাতে প্রশ্ন কম এসেছে। ডিজিজেস অফ পেরিফেরাল নার্ভ যদি আমরা বলি তাহলে জিবিএস খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য এবং পেরিফেরাল নিউরোপ্যাথির কজগুলো কি কি আছে। নেক্সট মায়াস্থেনিয়া গ্রাভিস, এখান থেকে এমসিকিউ এসবিএ যে কোনো ধরনের প্রশ্ন চলে আসতে পারে। ডিজিজ অফ মাসেলের ভিতরে মায়োপ্যাথি, মায়োপ্যাথির কজগুলো আমাদেরকে জানতে হবে এবং চ্যানেলোপ্যাথি, এটা পরীক্ষার জন্য ওয়ান স্টার। নেক্সট আমরা চলে যাচ্ছি স্ট্রোক Medicine এ। তাহলে স্ট্রোক Medicine থেকেও কিন্তু একটা থেকে দুইটা প্রশ্ন চলে আসতে পারে। তাহলে এই টপিকগুলো ইম্পর্টেন্ট, যেমন সার্কেল অফ উইলিস আপনারা অ্যানাটমিতে পড়েছেন নিশ্চয়ই, সেটা একটু খেয়াল রাখবেন। Risk factors of stroke, stroke mimics কি কি আছে, পাশাপাশি cause and clinical features of cerebral venous sinus thrombosis ফিচারগুলো আমাদেরকে জানতে হবে। কমপ্লিকেশন অফ অ্যাকিউট স্ট্রোক আমাদের জানতে হবে। সাব অ্যারাকনয়েড হিমোরেজ খুবই গুরুত্বপূর্ণ, M C Q plus S B A. Next cause and investigation of acute stroke in young patient গুরুত্বপূর্ণ, এবং পাশাপাশি এই যে বক্সগুলো আছে সময় থাকলে বক্সগুলো একটু পড়ে ফেলবেন আপনারা। নেক্সট আমরা চলে যাচ্ছি এন্ডোক্রাইনোলজি। এন্ডোক্রাইনোলজির ক্ষেত্রে interpretation of thyroid function test, এখান থেকে একটা না একটা কোয়েশ্চেন কিন্তু থাকে, তাহলে এটা আমাদেরকে জানতে হবে। বিশেষ করে সাবক্লিনিক্যাল হাইপো আপনি কখন বলবেন, সাবক্লিনিক্যাল হাইপার আপনি কখন বলবেন, সিকিউ থাইরয়েডিজম আপনি কখন বলবেন, এখান থেকে প্রশ্ন থাকে। Thyrotoxicosis and clinical feature, thyrotoxicosis সম্পর্কে আমাদেরকে জানতে হবে, পাশাপাশি গ্রেভস ডিজিজ, গ্রেভস ডিজিজের সব কিছু আমাদেরকে জানতে হবে, ইভেন ট্রিটমেন্ট অপশন, কখন আপনি কোন ট্রিটমেন্ট দিবেন, কোনটার কি কি সাইড ইফেক্ট হচ্ছে প্রশ্ন থাকে। হাইপোথাইরয়েডিজম, কমন হাইপোথাইরয়েডিজম রিলেটেড ডিজিজগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। থাইরয়েডাইটিস, তাহলে থাইরয়েডাইটিসের ক্ষেত্রে আপনি কিভাবে ডায়াগনোসিস করবেন, ট্রিটমেন্ট কি দিবেন, ইনভেস্টিগেশন কি কি থাকবে, এবং এখান থেকে কিন্তু এসবিএ আসার সম্ভাবনা আছে। গাইনোকোমেশিয়ার কজ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ থাকে। নেক্সট হার্সুটিজম, হার্সুটিজমের যে কজগুলো আছে কজ থেকে আমাদের এমসিকিউ আসতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা সবার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, আমাদের খুব ভালো করে ধারণা রাখতে হবে আমাদের ডায়াগনস্টিক ফিচারগুলো কি কি আছে, সেখান থেকে প্রশ্ন আসে। টার্নার সিনড্রোম, টার্নার সিনড্রোমের ডেভিডসনের যে ছবিটা আছে ছবিটা আপনি ভালো করে খেয়াল করবেন, এই ছবি থেকে কিন্তু প্রশ্ন আসে।
নেক্সট আমরা চলে যাচ্ছি হাইপারক্যালসেমিয়া এবং হাইপোক্যালসেমিয়া। তাহলে হাইপারক্যালসেমিয়াটা পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসে হাইপারক্যালসেমিয়া রিলেটেড, তার সাথে আমরা parathyroid hormone normal to elevated কখন পাবো বা লো কখন পাবো, এই কজগুলো ভালোভাবে জানতে হবে এবং হাইপোক্যালসেমিয়া দুইটার ক্ষেত্রে কি কি ক্লিনিক্যাল ফিচার আমরা পাবো জানতে হবে। কুশিং সিনড্রোম সম্পর্কে আমাদের ইন ডিটেলসে জানতে হবে, বিশেষ করে ফিচার এবং ফার্স্ট লাইন ইনভেস্টিগেশন কি কি আছে। অ্যাড্রেনোকর্টিক্যাল ইনসাফিসিয়েন্সির কজগুলো কি কি আছে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ডায়াগনোসিস আপনি কিভাবে করবেন। হাইপার অ্যালডোস্টেরনিজমের একটা বক্স আছে, দেখবেন যে কখন আমাদের রেনিন বেশি থাকে, অ্যালডোস্টেরন বেশি থাকে, কখন রেনিন নর্মাল আছে, কেবল আপনি অ্যালডোস্টেরন বেশি পাবেন। তাহলে এই যে বক্সটা আছে কজিওলজির বক্স থেকে কিন্তু আমাদের এসবিএ বা এমসিকিউ হতে পারে। ফিওক্রোমোসাইটোমার ডায়াগনোসিসের রিলেটেড যে ক্লিনিক্যাল ফিচার আছে এবং ইনভেস্টিগেশন আপনি কি করবেন, first line medical treatment option কি আছে, এখান থেকে পরীক্ষায় কোয়েশ্চেন থাকে। কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া পরীক্ষায় একবার এসেছে, তারপরও আমি বলবো এটা এসবি এর জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট স্পন্টেনিয়াস হাইপোগ্লাইসেমিয়া পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এসবিএ অংশে, পাশাপাশি হুইপলস ট্রায়াড সম্পর্কে ধারণা রাখবেন। নেক্সট প্যানক্রিয়াটিক নিউরোএন্ডোক্রাইন টিউমারগুলো কি কি আছে, বিশেষ করে কার্সিনয়েড সিনড্রোম সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, পরীক্ষায় এমসিকিউ বা এসবিএ হতে পারে। Next symptoms and signs of pituitary disease যে বক্সটা আছে, কখন আপনি আমরা মাইক্রো অ্যাডেনোমা বলবো, কখন ম্যাক্রো অ্যাডেনোমা বলবো, এখান থেকে কিন্তু প্রশ্ন থাকে। নেক্সট হাইপার প্রোল্যাক্টিনেমিয়ার কজগুলো খুবই গুরুত্বপূর্ণ, অ্যাক্রোমেগালির ছবিটা গুরুত্বপূর্ণ, ইনভেস্টিগেশন গুরুত্বপূর্ণ এবং ফার্স্ট লাইন ট্রিটমেন্ট আপনি কোনটা করবেন প্রত্যেকটা জায়গা থেকে এমসিকিউ বা এসবিএ হতে পারে। ডায়াবেটিস ইনসিপিডাসের বক্স খুবই গুরুত্বপূর্ণ, বক্স থেকে প্রশ্ন আসেই, তাহলে এই রিলেটেড এমসিকিউ বা এসবিএ আমাদেরকে জানতে হবে। নেক্সট মাল্টিপল এন্ডোক্রাইন নিওপ্লাসিয়া এবং অটো ইমিউন পলিএন্ডোক্রাইন সিনড্রোম, এই দুইটা থেকে আমাদের এসবিএ আসার সম্ভাবনা বেশি, পাশাপাশি এমসিকিউ হতে পারে। নেক্সট ডায়াবেটিস থেকে যদি আমরা দেখি তাহলে ডায়াবেটিসের ডায়াগনোসিস আপনি কিভাবে করবেন, কখন আপনি ফাস্টিং এর ক্ষেত্রে বা পোস্ট প্রান্ডিয়ালের ক্ষেত্রে বা হিমোগ্লোবিন এওয়ানসি দেখে আপনি কখন পেশেন্টকে ডায়াবেটিক বলবেন বা প্রি ডায়াবেটিক বলবেন, এই রেঞ্জগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন থাকে। প্যাথোজেনেসিস অফ ডায়াবেটিস মেলাইটাস, এখান থেকে এমসিকিউ হতে পারে। Diabetic ketoacidosis versus hyperosmolar hyperglycemic স্টেটের ডিফারেন্সটা খুব ভালো করে জানতে হবে। আমাদের ক্ষেত্রে Residency পরীক্ষায় সাধারণত ম্যানেজমেন্ট রিলেটেড কোশ্চেন থাকে না। হাইপোগ্লাইসেমিয়া, হাইপোগ্লাইসেমিয়ার দেখবেন টোয়েন্টি ফোর্থ এডিশন একটা বক্স অ্যাড করা হয়েছে, লেভেলস অফ হাইপোগ্লাইসেমিয়া এবং পাশাপাশি হাইপোগ্লাইসেমিয়ার ফিচার কি কি আছে প্রশ্ন থাকে। ম্যানেজমেন্ট অফ ডায়াবেটিস, এক্ষেত্রে আমাদের মূলত ড্রাগগুলো মাথায় রাখতে হবে, অর্থাৎ আমরা ডায়াবেটিসের ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইনসুলিন থেকে শুরু করে যে ড্রাগগুলো ব্যবহার করছি কোনটার কি কি মেকানিজমে কাজ করছে, তার কি কি সাইড ইফেক্ট আছে, এগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। কমপ্লিকেশনস অফ ডায়াবেটিস খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের অটোনমিক নিউরোপ্যাথির যে বক্সটা ছিল টোয়েন্টি থার্ড এডিশনে, টোয়েন্টি ফোর্থ এডিশনে কিন্তু অমিট করা হয়েছে, বাট আমি আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই বক্সটা পড়ে ফেলবেন। জেস্টেশনাল ডায়াবেটিসের আমাদের ডায়াগনস্টিক ক্রাইটেরিয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং কোন কোন ট্রিটমেন্ট অপশন আছে।
নেক্সট আমরা চলে যাচ্ছি গ্যাস্ট্রোএন্টারোলজি এবং হেপাটোলজিতে। এক্ষেত্রে আমাদের ইনভেস্টিগেশন অফ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিজিজ, এই বক্সগুলো ইম্পর্টেন্ট, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। টোয়েন্টি থ্রি পয়েন্ট ফোর, তারপর twenty three point six, twenty three point seven থেকে শুরু করে twenty three point one three. তাহলে এই বক্সগুলো আপনারা একটু পড়ে ফেলবেন, যে ইনভেস্টিগেশন রিলেটেড টপিক এসেছে এই বক্সগুলো পড়লে আপনারা কমন পাবেন। Next, presenting problems in G I disease, এই প্রবলেম থেকে প্রশ্ন আসে, বিশেষ করে ডিসফ্যাজিয়া, ডিসপেপসিয়া, ভমিটিং। এরপর আপার জিআইটি ব্লিডিং থেকেও কোশ্চেন থাকে, লোয়ার জিআইটি ব্লিডিং, দুইটাই আমাদেরকে ভালো করে জানতে হবে। ম্যালাবজর্পশন, ম্যালাবজর্পশনের যে বক্স একটা টেবিল আছে, সরি টেবিল বলছি, একটা ফিগার আছে, ফিগারটা একটু দেখবেন যে ম্যালাবজর্পশনের ক্ষেত্রে আমাদের কি কি ফিচার আমরা পাবো। এই ছবিটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ আসতে পারে। ওয়েট লস, এখান থেকে প্রশ্ন আসে। কনস্টিপেশন থেকে প্রশ্ন কম এসেছে, তারপরও আমাদেরকে জানতে হবে, নতুন টপিক হিসেবে চলে আসতে পারে। Next, diseases of the oesophagus, এখান থেকে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, এমসিকিউ এসবি আসতে পারে। ব্যারেটস ইসোফেগাস, স্কোয়ামাস সেল কার্সিনোমার যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে এগুলো আমাদেরকে জানতে হবে। অ্যাকালাসিয়া কার্ডিয়া, তার প্যাথোলজি কি কি আছে, ইনভেস্টিগেশন কিভাবে করবেন, ক্লিনিক্যাল ফিচার কি থাকে, কোন ফুডের ক্ষেত্রে বেশি হয় এবং ট্রিটমেন্ট অপশন কি কি আছে। Next, disease of the stomach and duodenum যদি আমরা বলি, হেলিকোব্যাক্টর পাইলোরি রিলেটেড সব কিছু আমাদেরকে ভালো করে জানতে হবে। এমসিকিউ এসবিএ যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে। গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। জোলিঞ্জার এলিসন সিনড্রোম এটা এসবিএ হিসেবে আসতে পারে। গ্যাস্ট্রোপ্যারেসিস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এটা ওয়ান স্টার। গ্যাস্ট্রিক কার্সিনোমা আমাদেরকে খুব ভালো করে জানতে হবে, বিশেষ করে রিস্ক ফ্যাক্টরগুলো এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট, স্মল ইন্টেস্টাইনে যদি আমরা আসি, সেক্ষেত্রে সিলিয়াক ডিজিজ, হুইপলস ডিজিজ, এই দুইটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। বিশেষ করে সিলিয়াক ডিজিজ, সাবটোটাল ভিলাস অ্যাট্রফির যে কজগুলো আছে এবং সিলিয়াক ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড কি কি অটো ইমিউন ডিজিজ আছে, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আইলিয়াল রিসেকশনের ইফেক্ট কি আছে, ডেভিডসনের যে ছবিটা আছে আমাদের জন্য important. Next, intestinal pseudo obstruction, এটা পরীক্ষার জন্য one star. Small intestinal ulcer, এটা one star. Inflammatory bowel disease এবং ইরিটেবল বাউল সিনড্রোম পরীক্ষার জন্য থ্রি স্টার টপিক, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ইনফ্লামেটরি বাউল ডিজিজের যে ডিফারেন্স আছে দুইটাকে আপনি কিভাবে পার্থক্য করবেন এবং related with active disease, not related with activity, এই যে ছবিটা আছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন ছবির কথা বলছি, এই ফিগারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট, ইরিটেবল বাউল সিনড্রোমের রেড ফ্ল্যাগ সাইনগুলো কি কি আছে, প্যানক্রিয়াটাইটিসের কজগুলো খুবই ইম্পর্টেন্ট, কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন, অ্যাকিউট এবং ক্রনিক দুইটাই। নেক্সট, হেপাটোলজি যদি আমরা দেখি, ফাংশনাল অ্যানাটমি এবং ফিজিওলজি, অর্থাৎ আটশো একষট্টি থেকে আটশো তেষট্টি এই যে তিনটা পৃষ্ঠা আছে একটু খুব ভালো করে পড়বেন, এখান থেকে কিন্তু এসবিএ চলে আসতে পারে। Investigation of liver and hepatobiliary disease, তাহলে ইনভেস্টিগেশনের যে বক্সটা আছে বক্সটা খুবই গুরুত্বপূর্ণ।
নেক্সট প্রেজেন্টিং প্রবলেম যদি আমরা বলি, তার ভিতরে অ্যাকুট লিভার ফেলিওর সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। জন্ডিস আমরা ফিজিওলজিতেও বলেছি, এটা ইম্পর্ট্যান্ট। নেক্সট অ্যাসাইটিস খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের প্রশ্ন আসে। লিভার সাইজের চেঞ্জ, অর্থাৎ কখন আপনি হেপাটোমেগালি পাবেন, এই কজগুলো পরীক্ষাতে থাকে। সিরোসিস, সিরোসিস পরীক্ষার জন্য ইনফিনিটি স্টার, আমাদের প্র্যাকটিক্যাল লাইফের জন্য যেমন গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য। নেক্সট পোর্টাল হাইপারটেনশন, এখান থেকে একটা কোশ্চেন সাধারণত চলে আসে। হেপাটাইটিস, হেপাটাইটিস বি সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে, প্রত্যেকটা বক্স পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফ্যাটি লিভার ডিজিজ পরীক্ষার জন্য two star. Drugs in the liver, ড্রাগসের যে বক্সগুলো আছে, কোন ড্রাগ কি কি মেকানিজমে লিভার টক্সিসিটি করছে, এই মেকানিজমগুলো কিন্তু আমাদেরকে ড্রাগ সহ মনে রাখতে হবে। অটো ইমিউন লিভার ডিজিজ, এখান থেকে আমাদের প্রশ্ন এমসিকিউতে কম হয়েছে, কিন্তু এই জায়গা থেকে আমাদের এসবিএ চলে আসতে পারে। Hemochromatosis, Wilson's disease, very very important for S B A. Alpha one antitrypsin deficiency, এখান থেকেও এসবিএ আসতে পারে। কোলেস্ট্যাটিক এবং বিলিয়ারি ডিজিজ, এটা ওয়ান স্টার টপিক পরীক্ষার জন্য। নেক্সট আমরা চলে যাচ্ছি রিমাটোলজিতে। তাহলে রিমাটোলজির ভিতরে আমাদের যে টপিকগুলো ইম্পর্টেন্ট, তার ভিতরে ইনভেস্টিগেশন অফ মাস্কুলোস্কেলেটাল ডিজিজ, ইনভেস্টিগেশনের বক্সটা খুবই important. Next monoarthritis, polyarthritis, extra articular features of inflammatory arthritis খুবই গুরুত্বপূর্ণ। লো ব্যাক পেনের যে বক্সটা আছে খুব খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে প্রশ্ন হতে পারে এখান থেকে। কজেস অফ প্রক্সিমাল মায়োপ্যাথি, এই বক্স থেকেও কিন্তু নতুন টপিক হিসেবে প্রশ্ন চলে আসতে পারে। অস্টিও আর্থ্রাইটিস সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, কোন জায়গাটাতে ইনভলভমেন্ট হচ্ছে এবং কি কি রিস্ক ফ্যাক্টর আছে, এই বক্সটা খুব ইম্পর্টেন্ট। ক্রিস্টাল ইনডিউসড আর্থ্রাইটিস পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ফাইব্রোমায়ালজিয়া থেকে আমাদের যে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে বা ফিচার রিলেটেড, এখান থেকে এসবিএ হতে পারে, এমসিকিউ আসতে পারে। নেক্সট রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা থেকে সবকিছু আমাদেরকে জানতে হবে। স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে এবং আপনি আরএ যখন পড়বেন এর একই সাথে কিন্তু এসএলই পড়ে ফেলবেন। আমাদের গত Diploma পরীক্ষাতে কোয়েশ্চেন ছিল যে আমাদের ড্রাগ ইনডিউসড লুপাস হতে পারে কোন কোন কারণে, তাহলে এই ড্রাগ কজগুলো থেকে পরীক্ষাতে কোয়েশ্চেন ছিল। Auto immune connective tissue disease, যেটা আমরা অলরেডি বললাম। ভাস্কুলাইটিস থেকে প্রশ্ন এখনো আসেনি, তারপরও কিন্তু ভাস্কুলাইটিস সম্পর্কে আমাদের ধারণা অবশ্যই রাখতে হবে, পরীক্ষাতে এসবিএ হতে পারে। ডিজিজ অফ বোন, অস্টিওপোরোসিস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অস্টিওম্যালাসিয়া, রিকেটস খুব ইম্পর্টেন্ট এবং প্যাজেটস ডিজিজ, প্যাজেটস ডিজিজ একবার এসেছে কিন্তু আমাদের যেহেতু এসবিএ যুক্ত হয়েছে এসবিএ হিসেবে আসতে পারে। নেক্সট ডার্মাটোলজি, ডার্মাটোলজির ক্ষেত্রে আমাদের র্যাশ, কখন কোন ধরনের র্যাশ হবে পরীক্ষার জন্য এমসিকিউ অংশে গুরুত্বপূর্ণ। প্রুরিটাসের কজ ইম্পর্টেন্ট। সোরিয়াসিস সম্পর্কে আপনাকে স্বচ্ছ ধারণা রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। ইমিউনোবুলাস ডিজিজ কি কি আছে, পিগমেন্টেশন ডিসঅর্ডারগুলো কি কি আছে, পায়োডার্মা গ্যাংগ্রিনোসাম খুবই ইম্পর্টেন্ট, এটা M C Q plus S B A. Erythema nodosum, erythema multiforme যে কজগুলো আছে বক্সটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। অ্যাকান্থোসিস নিগ্রিকান্স কখন কখন আমরা পাবো, এটা আলাদাভাবে পরীক্ষাতে এসেছে। Skin disease in general medicine যদি আমরা বলি তাহলে প্যাপুলোস্কোয়ামাস স্কিন ডিজিজ কি কি আছে, ফটোসেন্সিটিভ স্কিন র্যাশ কখন আমরা পাবো।
নেক্সট ডার্মাটোলজির একশো এক হাজার চৌষট্টি পৃষ্ঠায় ডেভিডসনের একেবারে শুরুতে দেখবেন যে আমাদের ফাংশনাল অ্যানাটমি এবং ফিজিওলজি আছে, সেখানে এই টপিকগুলো আপনারা পাবেন। এই টপিকগুলো একটু আপনারা পড়ে ফেলার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে যদি আমাদের প্রশ্ন আসে, যদি কঠিন প্রশ্ন হয় তাহলে কিন্তু আপনারা অ্যান্সার করতে পারবেন, যেহেতু পরীক্ষাতে সময় আছে। তাহলে এটা আমি স্কিপ করলাম, আপনারা আশা করছি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। নেক্সট আরও যে কয়েকটা ইম্পর্টেন্ট বক্স আছে আমি বক্সগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Next psychiatry. সাইকিয়াট্রির ক্ষেত্রে আমাদের গত Diploma পরীক্ষাতে ডিপ্রেশন থেকে কোয়েশ্চেন ছিল, তাহলে অ্যাংজাইটি থেকেও হতে পারে। তাহলে অ্যাংজাইটির বক্সগুলো খুবই গুরুত্বপূর্ণ। সাইকিয়াট্রি থেকে যেহেতু প্রশ্ন কম আসে, আপনারা বক্সগুলো যদি ভালো করে পড়েন আশা করছি আপনারা কোয়েশ্চেন কমন পাবেন। ডিলিউশনের টাইপগুলো কি কি আছে, স্কিজোফ্রেনিয়া সম্পর্কে আমাদের খুব ভালো ধারণা রাখতে হবে। অ্যান্টিসাইকোটিক ড্রাগ পরীক্ষার জন্য থ্রি স্টার, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন থাকে। নেক্সট ইটিং ডিসঅর্ডার, ডিমেনশিয়ার যে বক্সটা আছে খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, আমরা বারবার পড়ি তারপরও ভুলে যাই, যার জন্য পরীক্ষাতে বেশি আসে। Next poisoning and toxicology, drugs that affect pupil size, আমি পেজ নম্বর দেওয়ার চেষ্টা করেছি, বিশেষ করে এর ভিতরে বডি টেম্পারেচারের সাথে যে অ্যাসোসিয়েশন আছে এবং blood pressure. Causes of pin point pupil important, এই দুইটা বক্স ইম্পর্টেন্ট। এবং দেখুন বক্সগুলো আমি দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে সেরোটোনিন সিনড্রোম থেকে প্রশ্ন হতে পারে। নেক্সট আসি clinical features of iron, opioid and lead poisoning, M C Q plus S B A হতে পারে। এবং এই যে বক্সগুলো আছে পাশাপাশি যে সিস্টেমিক ইফেক্ট, এই কয়েকটা জায়গা আপনারা দেখার চেষ্টা করবেন। আশা করছি এর ভিতর থেকেই পরীক্ষাতে কোয়েশ্চেন থাকবে। হেমাটোলজি, তাহলে দেখুন হেমাটোলজি আপনারা যখন ব্লাড ফিজিওলজি আলোচনা করেছি মোটামুটি বেশিরভাগই কিন্তু আমরা সেখানে বলে দিয়েছিলাম। এরপর হেমাটোলজির এই যে টপিকগুলো আছে এগুলো একটু আপনারা দেখার চেষ্টা করবেন, যেমন এগুলো কিন্তু সবগুলোই ফিজিওলজি রিলেটেড। এরপর যদি আমরা দেখি তাহলে এই বক্স থেকে শুরু হচ্ছে আমাদের ডেভিডসন রিলেটেড হেমাটোলজি। তাহলে এই বক্সগুলো আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। আমি আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশ তো আপনারা দেখলেনই, twenty five point two five, twenty five point two six, এই দুইটা বক্স পাশাপাশি যে অংশটা, তাহলে এই বক্সগুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তাহলে ব্লাড ফিজিওলজি এবং হেমাটোলজি রিলেটেড যদি কোয়েশ্চেন একটু কঠিন হয় এর বাইরে কিন্তু থাকবে না, সেক্ষেত্রে আপনারা অ্যান্সার করতে পারবেন। নেক্সট এই জায়গাগুলো আশা করছি আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। তাহলে ফিজিওলজি পড়ার সাথে সাথে আপনারা হেমাটোলজির এই টপিকগুলো একটু ডেভিডসন থেকে পড়ে ফেলবেন। পাশাপাশি যেগুলোর বেশিরভাগই কিন্তু আমরা ফিজিওলজিতেও আলোচনা করেছি, যে স্ক্রিনিং টেস্ট বা হ্যাজার্ডস অফ ব্লাড ট্রান্সফিউশন, সবগুলো কিন্তু আমাদের ফিজিওলজিতে চলে এসেছে। ওকে, তাহলে আমি আজকের সেশনের একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। আমরা একটু দেখে নেই যে আমাদের গত Residency পরীক্ষাতে কোয়েশ্চেনগুলো কেমন ছিল, কোন টপিক থেকে কেমন ছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাকুট Medicine, ম্যাটার্নাল Medicine থেকে এখান থেকে ইউজুয়ালি কোয়েশ্চেন আসে না, একটা কোয়েশ্চেন ছিল।
কার্ডিওলজি থেকে দশটা কোয়েশ্চেন ছিল, রেসপিরেটরি থেকে পাঁচটা, নেফ্রোলজি থেকে একটা ছিল, নিউরোলজি থেকে সাতটা। তাহলে দেখতে পাচ্ছি আমরা কার্ডিও, নিউরো এখান থেকে প্রশ্ন বেশি আসে। এন্ডোক্রাইন থেকে পাঁচটা ছিল, গ্যাস্ট্রো থেকে চারটা, হেপাটো থেকেও কোয়েশ্চেন এসেছে, ডার্মা এবং সাইকিয়াট্রি থেকে দুইটা দুইটা কোয়েশ্চেন ছিল এবং দেখুন ব্লাড ফিজিওলজি এবং হেমাটোলজি মিলে কিন্তু আমাদের ছয়টা কোয়েশ্চেন ছিল। যার জন্য যেটা আপনাদেরকে বললাম সর্বশেষ হেমাটোলজির কিছু ইম্পর্টেন্ট বক্স যেগুলো আমি শেয়ার করেছি, এগুলো একটু আপনারা ডেভিডসন থেকে পড়ে ফেলার চেষ্টা করবেন। তাহলে আজকের সেশন আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Residency পরীক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থাকে নিঃসন্দেহে আপনারা নিউরন মেডিকেল একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো টপিক সম্পর্কে যদি জানার থাকে আমরা neuron medical academy থেকে লাইভ সেশন বা ডেমো সেশনে যুক্ত হয়ে যাব আপনাদের সাথে এবং সকলের জন্য রইল অসংখ্য শুভকামনা। ধন্যবাদ।